हम सब जो साथ में रहे, खुशियां सब हाथ में रहे, हमसे बस फासले रहे यूं हर तुरुत तुरुत।
গ্রামের বাসা থেকে আসতে না আসতেই আমাদের প্যারা শুরু হয়ে গেছে। আর যেহেতু ঠান্ডাও পড়ে গেছে সেই জন্য আমরা ব্যাডমিন্টন খেলার কোর্টও কেটে ফেলছি। যেহেতু আমাদের আর কিছুদিন পরে ফাইনাল এক্সাম, সেই জন্য ক্লাস অ্যাসেসমেন্টগুলো এখনই নিয়ে নিচ্ছে স্যার ম্যামরা। আর সেই কারণে আমরা অনেক বেশি প্যারায় আছি। আজকে প্রেজেন্টেশন, কালকে ভাইভা, পরের দিন অ্যাসাইনমেন্ট জমা, সব মিলে একদম অবস্থা খারাপ আমাদের। গ্রামের বাসা থেকে আজকে তাড়াতাড়ি রওনা দিছিলাম, কারণ বাসায় এসে অ্যাসাইনমেন্ট লিখতে হবে। আর যেই কথা সেই কাজ, আমরা গ্রামের বাসা থেকে বাসায় আসার সাথে সাথে আমরা অ্যাসাইনমেন্ট লিখতে বসে পড়ছি দুইজনই। অ্যাসাইনমেন্ট লেখা শেষ করে আমরা জম্পেশ একটা ঘুম দেই। ঘুম থেকে উঠেই আমার বউয়ের সকালবেলা ভার্সিটি ছিল। আর এই সকালবেলা ভার্সিটিতে যাইতে কি যে কষ্ট হয়, কারণ সকালবেলা প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়ে এখন। আর আমার অবস্থা এমনি খারাপ হয়ে গেছে, আমার গলা দেখে বোঝা যাচ্ছে কিনা আমার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে। আজকে আমার ক্লাস ছিল না, কিন্তু আজকে আমার বউয়ের ক্লাস ছিল, তার এক্সামও ছিল, তার অ্যাসাইনমেন্টও জমা দিতে হবে, সেই জন্য সে আগে আগে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে গেছে আজকে। আর আমার প্রতিদিন সকালের দায়িত্ব তাকে ভার্সিটিতে নামায় দিয়ে আসা। তার নসিব আসলেই খারাপ, তার ভার্সিটি প্রতিদিনই সকালে, একদিন শুধু দুপুরে, সেটা আমার সাথে একটা দিনই আমাদের ক্লাস মিলে, আর কোনো দিনই আমাদের ক্লাস মিলে না। বউকে ভার্সিটিতে নামায় দিয়ে এসে আমি আমার কাজে চলে আসি। মোটামুটি ভালো ঠান্ডা পড়ে গেছে, আর এই টাইমটাই হচ্ছে ব্যাডমিন্টন খেলার টাইম। আর আমরা একটু লেটই করে ফেলছি, এই জন্য আর যেন লেট না হয় তাই আমরা তাড়াতাড়ি করে আজকেই কোর্টটা কেটে ফেলতেছি। আর আমরা ফ্রেন্ডরা সবাই একসাথে হলে বেশ মজা করি। এই যে যেমন আমি আর রাব্বানি হচ্ছে খুন্তি দিয়ে দুইজন ব্যাট বল খেলতেছিলাম। আর এইদিকে বেচারা মুন্না তার বাড়ির কাছে কোর্ট হওয়ার কারণে সে লুঙ্গি পরেই চলে আসছে, এই জন্য আমরা সবাই মিলে ওকে নিয়ে বেশ মজা নিচ্ছিলাম। আমরা আসলে মাঠ কাটি না, আমরা হচ্ছে দড়িতে মাঠের মাপ নিয়ে মাঠ করি। প্রতিবারই খেলতে খেলতে আমাদের দড়ি ছিঁড়ে যায়, কিন্তু এবার আমরা অনেক ভালো মানের দড়ি নিছি যেন না ছিঁড়ে, ততদিন খেলবো ততদিনই যেন একদম ঠিক থাকে, সেই জন্য আমরা একটা পাকাপোক্ত দড়ি নিছি। এবার মাঠের সম্পূর্ণ কাজ শেষ করে আমরা আমার ব্যাট বাঁধতে চলে আসছি, কারণ কালকে ব্যাট দিয়ে গেছিলাম। ব্যাট তো আসছিলাম নিতে, কিন্তু এসে দেখি যে আমাদের ব্যাট এখনো ধরেই নাই, তাই দাঁড়াই থেকে আমরা ব্যাটটা বেঁধে নিচ্ছিলাম। মজার ব্যাপার হচ্ছে এই ব্যাটটা আমার দুই বছর আগের, এই কোম্পানির ব্যাট নাকি এখন উঠেই গেছে আর পাওয়াই যায় না। তবে ব্যাটটা ঠিক হওয়ার পর ধরে শরীরে একটা হিট আসতেছিল, মানে আজকে থেকে খেলা শুরু করব। সেই সময় যখন ব্যাট বাঁধতে গেছিলাম আমাদের কারো পকেটে পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না, তাই রাত্রে আমরা এক বক্স ফেদার কিনতে চলে আসছিলাম। ফেদার কিনে নিয়ে যাওয়ার সাথে সাথেই আমরা খেলা শুরু করে দেই। আর প্রথম দিন আমাদের এত পরিমাণে মিস হচ্ছিল সবার, আর ব্যাটে বলে ঠিক মতো বলই লাগতেছিল না, আর শরীরও অনেক ব্যথা করতেছিল। তবে আজ থেকে খেলা শুরু হয়ে গেছে, এখন শীতের কয়েকদিন খুব খেলা হবে, ব্যাডমিন্টন খেলা আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।